দর্শক ভাই দেখান যে ভাই ফ্লেকভি গরু কাকে বলে ভাই। গরু 10টা পালা লাগবে না ইনশাল্লাহ, একটা লালন পালন করলে হবে ভাই।
মাশাআল্লাহ,
খুবই জাতমান কোয়ালিটিতে সেরা ভাই ইনশাল্লাহ।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
জি ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
asif bhai, আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাইজান।
আচ্ছা asif bhai তো সবসময় ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুইটাই ক্রয় বিক্রয় করেন।
জি জি, আমি ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা বিক্রি করি ভাই। আসলে বাচ্চা অনেক আছে কিন্তু বাচ্চা অনেক দেখাবো না ভাই, এক পিস দর্শকের উদ্দেশ্যে হাই কোয়ালিটি জাতমানের গরু দেখাবো। দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে যে জি জি, এক পিস বকনা বাচ্চাই দেখাবো আল্লাহর রহমতে, এক পিসেই ইনশাল্লাহ দর্শক ভাই পছন্দ হইতে হবে ভাই।
আজকে এই একটা বকনা বাচ্চা দেখাবেন। মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা দেখছি। আচ্ছা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দাম তার বয়স সম্পর্কে জানাই।
হ্যাঁ হ্যাঁ চলেন
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা। asif bhai, এই বকনা বাচ্চাটা জাতমানটা ভাই
ভাই। এটা একটা আপনার হচ্ছে ফ্লেকভি জাতের বকনা বাচ্চা ভাই। বাচ্চাটা দেখান যে আসলে রূপে গুণে সেরা ইনশাল্লাহ ভাই। দেখেন ঠোঁটটা তো সাদা বলে লোকে, এটা গোলাপ হয়ে গেছে। এখন চোখের পাপড়িগুলা দেখা দেন, কানের মধ্যে লোম কত দেখায় দেন ভাই।
এটা পছন্দ করার মতো একটা বাচ্চা মাশাআল্লাহ।
একদম একদম খামারে খামারে ইনশাল্লাহ ওয়ান পিস গরু হবে ভাই ইনশাল্লাহ। যদি কোনো হ্যাঁ হ্যাঁ খামারের ওয়ান পিস গরু হইতে হবে ইনশাল্লাহ ভাই।
খামারের ওয়ান পিস বকনা একটা হবে ইনশাআল্লাহ।
গরু 10টা লালন পালন করা লাগে না ভাই, গরু একটা থাকলে ইনশাল্লাহ হয় ভাই।
মাশাআল্লাহ, যেমন অনেক লম্বা চড়ো একটা বকনা বাচ্চা দেখছেন
অনেক লম্বা চড়া ভাই এইসব গরুগুলা, যেমনি গাভীর দুধে রেকর্ড হবে এবং গোস্ত হবে, হ্যাঁ মানে চারিদিকে স্কোয়ার ভাই এইসব গরুগুলা ভাই, যাতে মানে গুণে সেরা কালেকশন হইতে হবে ভাই।
মাশাআল্লাহ। হ্যাঁ, বিগ বডি একটা গাভি হবে ইনশাআল্লাহ।
অনেক হাই বডির একটা গাভী হবে ভাই ইনশাল্লাহ। দেখেন এখনই এক মানুষ গাভী, অনেক ভার ভাই গরুটা, খুবই যাতে মানে গুণে সেরা কালেকশন ভাই।
মাজাটা অনেক ভার আছে,
অনেক হাই কোয়ালিটি জাতের একটা বাচ্চা। বাচ্চা ঘাড় কুচ গুলা দেখায় দেন না কে, চারটা নিপুল ভাই, কি দূরত্ব আছে নিপুল গুলা দেখায় দেন ভাই।
ওলান পালানো ঠিক আছে, বাচ্চাটা নিপুল ছড়ানো আছে মাশাআল্লাহ। শান্ত স্বভাবের আছে বাচ্চাটা।
অনেক শান্ত ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে কি শান্ত ভাই। দেখেন তলাটা দেখান, দেখেন এক চুল পরিমাণ লাভই নাই। আর চারটা নিপুল আল্লাহর রহমতে কুঞ্চি বাট ভাই, বুঝতে পারছেন? আসলে খুবই যাতে মানে গুণে সেরা কালেকশন হবে এটা। কোনো দর্শক ভাই যদি নিতে চায়, বুঝতে পারছেন, খুবই হাই পার্সেন্টের একটা বকনা বাচ্চা। এই বাচ্চাগুলো ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি নিয়ে খামার তৈরি করে কখনোই খামারে লস হবে না ভাই, বুঝতে পারছেন ভাই?
বয়সটা কেমন হবে ভাই?
এটা একদম রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। দেখেন কানের মধ্যে লোম কত দেখায় দেন, একটা মাছের ঢোকার মতো কোনো পরিবেশ নাই ভাই, একেবারে পরিপূর্ণ।
একেবারে পরিপূর্ণ রেডি
এবং দেখেন ঠোঁটটা কি, দেখেন একটা রাজকন্যাকে এক পাশে খাড়া করে রাখবেন আর এই গরুকে এক পাশে খাড়া করে রাখবেন, ইনশাল্লাহ মানুষ যায় এই গরুর গায়ে হাত দিতে হবে ভাই
মাশাআল্লাহ। সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, আর বিগ বডির একটা গাভি হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। একে যদি আল্লাহপাক বাঁচায় রাখে বিগ বটের গাভ হবে ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, পরিপূর্ণ রেডি একটা বকনা।
ভাই একদম রেডি ভাই, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে আল্লাহর রহমতে ভাই। এইসব গরুগুলা সচরাচর প্রোগ্রামে দেখে না দর্শক ভাই, এতটুকু গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ, আর আসলে খুবই উন্নত জাত, এর উপরে আর বাংলাদেশের জাত আমি মনে করি নাই ভাই।
হ্যাঁ,
তারপরেও দর্শক ভাইয়ের উপর ছাড়িয়ে দিলাম ইনশাল্লাহ, দর্শক ভাই দেখবে 10টা নাই 100টা প্রোগ্রাম দেখে এরকম গরু মিলাই নেবে ইনশাল্লাহ ভাই।
দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটা সীমিত দাম ভাই, এসব গরুগুলো 1,65,000 বিক্রি হয়েছে ভাই, 1,55,000 বিক্রি হয়েছে ভাই, মাত্র 1,35,000 টাকা হলে বিক্রি করবো ভাই।
আচ্ছা, তাহলে বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,35,000।
জি জি, 1,35,000 হলে বিক্রি করবো ভাই। গরুটা দেখেন না ভাই, জাতে মানে গুণে ইনশাল্লাহ সেরা কালেকশন ভাই। দর্শক ভাই উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই আসলে আপনারা গরু আসবেন, এসে দেখে নেবেন, আর ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে নেবেন। আসলে গরু অনেক গরু আছে দেখাইলে দেখানো যায়, কিন্তু ভাই জাতে মানে গুণে সর্বোচ্চ হাই কোয়ালিটি জাতের একটা বকনা দেখালাম ইনশাল্লাহ, কোনো দর্শক ভাই নিলে কখনোই লস হবে না ভাই, এটা দিয়ে যদি খামার তৈরি করে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা সবই মোটামুটি পাওয়া যাবে আপনার কাছে।
জি জি, আমাদের এখানে বকনা সার সবসময় থাকে, অ্যাভেলেবেল থাকে। কোনো দর্শক ভাই ফোন দিলে ফোনের মাধ্যমে ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই।
asif bhai, সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।